আল্লাহ বলেন, বান্দা, তুই ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে আমি তোকে প্রেরণ করলাম আখিরাতের চিরস্থায়ীর বাড়িটাকে সুন্দর বানাবার জন্য, আখিরাতের জান্নাতের বাড়িটাকে তুই বিল্ডিং বানাবার জন্য, আখিরাতের বাড়িটাকে সুন্দর করার জন্য দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যে আমি আল্লাহ তোকে প্রেরণ করলাম। তুই যখন দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের মধ্যে এসে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি, তুই যখন আমার কোরআনটা খুলে তেলাওয়াত করতে শুরু করবি, তুই যখন শীতের মৌসুমে ওযুটা করে মসজিদের মধ্যে যাবি, তুই যখন জুমার দিনে খতিবের সামনে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করবে, তুই যখন তোর মা বাবার খেদমত করবে, তুই যখন ওলামায়ে কেরামের খেদমত করবে, তুই যখন ওলামায়ে কেরামের পাশে থেকে লাঠিয়াল হয়ে সাহাবায়ে কেরাম যেমনি ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে থেকে, আল্লাহর রাসূলের বাঁয়ে থেকে, আল্লাহর রাসূলের সামনে থেকে, আল্লাহর রাসূলের পিছনে থেকে বদরের যুদ্ধের ঘটনাটা মুসলমান লক্ষ্য করো, সব আত্মীয় স্বজনের সাথে যুদ্ধ করা লাগবে, ভাইয়ের সাথে ভাই যুদ্ধ করা লাগবে, বোনের সাথে ভাই যুদ্ধ করা লাগবে, চাচার সাথে যুদ্ধ করা লাগবে। এমন পরিস্থিতিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা মলিন হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মলিন চেহারা দেখে সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, কেন আল্লাহর রাসূলের চেহারাটা মলিন হয়ে গেল? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ায়া কোষ মুক্ত তরবারি নিয়ে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মলিন চেহারা আমরা দেখতে চাই না। আল্লাহু আকবার। আমরা আপনার মলিন চেহারা দেখতে চাই না। হযরত আবু বকর দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার মলিন চেহারা দেখতে চাই না। উসমান দাঁড়ায় বলল, আপনার মলিন চেহারা দেখতে চাই না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন প্রয়োজনে উৎসর্গ করে দেব, এরপরও আপনার মলিন চেহারা দেখতে চাই না। এভাবে সমস্ত সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেষ্টন করে নিলেন। বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের এক ফোঁটা রক্ত শরীরে বাকি থাকা অবস্থায় আমরা আপনার ডানে থেকে, আমরা আপনার বাঁয়ে থেকে, আমরা আপনার সামনে থেকে, আমরা আপনার পিছনে থেকে ইসলামের কালিমার পতাকাটাকে উড্ডীন করব। এতে করে আমাদের যদি জীবন যায়, এরপরেও আমরা ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আজ ইসলাম দেশ মানবতার কল্যাণে যে যারা এগিয়ে আসবে, দেশ ইসলাম মানবতার কল্যাণে আমরা তাদের পাশে থেকে, ওই যে বদরের যুদ্ধে সাহাবায়ে কেরাম রসুলের পাশে থেকে যেভাবে উৎসাহ দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি চাচার বিরুদ্ধে তলোয়ার ধরার প্রয়োজন হয়, তলোয়ার ধরতে প্রস্তুত, যদি ভাইয়ের বিরুদ্ধে তলোয়ার ধরার প্রয়োজন হয়, তলোয়ার ধরতে প্রস্তুত। এরপরও ইসলামের পতাকাকে, ইসলামের সম্মানকে মাটির সাথে মিশতে দেব না। এ মুসলমান ভাই আমার, যদি আজ ইসলাম দেশ মানবতার কল্যাণে সাম্য ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য যারা লড়াই আর সংগ্রাম করছে, আমরা যদি তাদের পাশে থেকে ওই যে সাহাবায়ে কেরামের মতো রসুলকে যেভাবে উৎসাহ দিয়েছে, আমরা যদি ওই মানুষগুলোকে উৎসাহ দেই, খোদার কসম, এই যুগেও আল্লাহ সাহাবায়ে কেরামের মর্যাদা আমাদেরকে দান করবে। সুবহানাল্লাহ।